মা তারা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী তারামা পুজো আয়োজিত হয় বাউড়িয়া দাসপাড়ায়। শনিবার, ৮ই জুন, গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার দাসপাড়ায় তারা মা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত হয় সার্বজনীন শ্রী শ্রী তারা মা পুজো। বাউড়িয়ার দাসপাড়ায় এই তারা মায়ের পুজো অনুষ্ঠিত হয়। শনিবার রাতে সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হন শ্রী শ্রী তারা মা। এদিন এই পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন তারা মা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা। ভক্তদের জন্য ভোগ বিতরণও করা হয় এই দিন। তারা মায়ের ভক্তগণ ও দর্শনার্থীদের হাতে ভোগ তুলে দেন সমাজসেবী দিলীপ দাস।
আমাদের গোটা বাউরিয়ার মধ্যে মা তারা বিগত 24 বছর ধরে এখানে পূজিত হয়ে আসছে। এবছরে এটা 25তম বছর। বাউরিয়ার মধ্যে একমাত্র তারামা পুজো, মা তারার আরাধনা আমরা এখানে ব্রতী হই এবং প্রত্যেক বছর আমাদের এখানে তারামা স্পোর্টিং ক্লাব আসে, যেখান থেকে বিভিন্নভাবে সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজকর্ম, সমাজসেবামূলক কাজকর্ম করা হয় এবং বছরে একটি সময়ে আমরা তারামার আরাধনায় ব্রতী হই। চতুর্দিকের লোকজন, গোটা বাউরিয়া জুড়ে বিভিন্ন মানুষজন আসে আমাদের সাথে। এখানে একটা রাত আমরা খুব আনন্দের সাথে কাটাই এবং আমরা প্রত্যেক বছর মা তারার কাছে এটা আসি, মানে জানাই, প্রার্থনা করি যেন প্রত্যেক বছর মা তারা এইভাবেই আমাদের কাছে আসে এবং আমরা মা তারার আরাধনায় ব্রতী হতে পারি। আমার নাম প্রদীপ।
তারা মায়ের পুজো বাউড়িয়ার বুকে এই দাসপাড়ায় তারা মায়ের পুজো হয়। এটা 25 বছর। এই 25 বছর উপলক্ষে মা তারার পুজো পূজিত হচ্ছে এবং বাউড়িয়ায় দাসপাড়ার এই তারা মায়ের পুজো খুব জাগ্রত এবং এই পুজো এলাকার গ্রামের সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই মায়ের পুজো পূজিত হয় এবং দূর দূরান্ত যেসব থাকে এই তারা মায়ের পুজোর দিনে এই দিনটা বাড়িতে ফেরেন এবং এই উৎসবকে উৎসবের মতন উৎসব করে এবং মা তারা এসে সব সুখ সমৃদ্ধি সবাইকে এ করে, সবাইকে সুখ সমৃদ্ধি করে এবং এই তারা মায়ের পুজো করার জন্য তারা মায়ের স্পোর্টিং ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, এই পুজোটা সুন্দরভাবে হয়। চাই আরও ভালো করে পুজোটা হোক। মা তারার পুজো, মা তারার পুজো এই বাউড়িয়ার বুকে এই দাসপাড়াতেই হয়। এই দাসপাড়ার সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এই পুজোটা করার জন্য।
নিয়ে বলার মতন অনেক কিছুই আছে, যেমন আমাদের এখানকার এই তারামা পুজো আজ 25 বছর পূর্ণ হলো এই বছরে। তো এখানকার মা আমাদের সত্যিই খুব জাগ্রত, মানে এখানকার কেন দেবতা মানেই জাগ্রত, মন থেকে যে যাকে ভালোবেসে চায় সে সব কিছুই পায়। তবে আমাদের এখানে আমরা এই পুজো নিয়ে খুব আনন্দ করি, মজা করি, আমরা সবাই একতা হয়ে পুজোটা করি, আরও বেশি ভালো করে বড় করে করতে চাইছি। বা মানে অনেক দূর দূর থেকে লোক আমাদের এই পুজোটার জন্য একটু টাকা পয়সা ডোনেশন দেয় বা আসে, পুজো অনেক করে। মায়ের প্রচারটা একটু বেশি হয়ে গেছে এই বছর, 25 বছর যেহেতু পূর্ণ হলো, বছর আরও চেষ্টা করবো আর একটু বড় করে করার। আমাদের পাড়ার সবাই সম্মতি, কেউ কোনো প্রবলেম তৈরি করে না, থানা থেকেও আমরা পারমিশন পাই এই পুজোটা করার জন্য। আমার নাম মধুমিতা দাস।
Report, G live news.